নন্দগ্রাম ভগবান শ্রীকৃষ্ণের গ্রাম নন্দীশ্বর পাহাড়ের উপরে রয়েছে শ্রীকৃষ্ণের বাড়ি ঠিক এই মুহূর্তে রয়েছি আমরা টের কদম এই স্থান থেকে শ্রীকৃষ্ণের বাড়ি নিকটেই রয়েছে আজ আমরা প্রবেশ করব শ্যামসুন্দর কৃষ্ণের বাড়ি নন্দীশ্বর পাহাড়ের উপরে অপরূপ সুন্দর শ্রীকৃষ্ণের বাড়ি যে বাড়িকে বলা হয় নন্দ ভবন এই টের কদমে এসে শ্যামসুন্দর কৃষ্ণ কদম গাছে উঠে গাভীদের ডেকে নিয়ে আসত কৃষ্ণের অনেক রকমের বাঁশি রয়েছে একটি বাঁশির সুর রয়েছে সেই বাঁশি দিয়ে ভগবান কৃষ্ণ তার গাভীদের ডেকে নিয়ে আসতো এই স্থানে এবং এই স্থানে কদম গাছে উঠে শ্যামসুন্দর কৃষ্ণ রাধারানীকে ইশারা দিত রাধারানীর জন্য বাঁশি বাজাত তাই তো এই স্থানের নাম হয়েছে টেরকদম এই বনে বসে রূপগোস্বামী ভক্তি অসামিত সিন্ধু গ্রন্থ লিপিবদ্ধ করেছে একবার রূপগোস্বামীর ভাই সনাতন গোস্বামীর জন্মদিন ছিল আর সেই দিন রূপগোস্বামী ভেবেছিল আমার ভাইয়ের জন্মদিন তো আমি কি তাকে দিতে পারি আর সেই দিন সনাতন গোস্বামী এই স্থানে এসেছিল স্বয়ং রাধা রানী এসে তার শুদ্ধ ভক্ত রূপ গোস্বামীকে ক্ষীর প্রদান করেছিল তো এই স্থানে সবসময় ময়ূররা বিচরণ করে অতি রমণীয় স্থান এবং শ্যামসুন্দর কৃষ্ণ এই স্থানে রাসলীলাও করেছিল কৃষ্ণ বৃন্দাবনের অনেক বনে রাসলীলা করেছে তার মধ্যে মহারাসলীলা হল নিধিবনে এবং নন্দগ্রামের এই টের কদমেও রয়েছে রাসমন্ডল কেননা এই নন্দগ্রামের পাশেই রয়েছে শ্রীমতী রাধারানীর গ্রাম বার্সনা গ্রাম তো বার্সনা থেকে শ্রীমতী রাধারানী আসতো শ্যাম সুন্দর কৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য প্রিয় ভক্ত এখন আমরা প্রবেশ করব শ্যাম সুন্দর কৃষ্ণের বাড়ি নন্দভবন এই সেই বৃন্দাবনের পাঁচ হাজার বছর পুরানো শ্যামসুন্দর কৃষ্ণের বাড়ি নন্দভবন আর এই নন্দ ভবনটি রয়েছে একটি পাহাড়ের উপরে আর এই পাহাড় হল স্বয়ং মহাদেব শিব শিবশঙ্কর শিবজি নিজের শরীরকে একটি পাহাড় রূপে বানিয়ে রেখেছে ভগবান কৃষ্ণের সেবা করার জন্য যেমন আমরা জানি বার্সোনাতে চারটি পাহাড় রয়েছে সেই চারটি পাহাড় হলো ব্রহ্মার চারটি মাথা ব্রহ্মাজিও নিজের শরীরকে পাহাড় রূপে বানিয়েছে রাধারানীর সেবা করার জন্য আর এখানে নন্দগ্রামেও স্বয়ং মহাদেব শঙ্কর নিজের শরীরকে নন্দীশ্বর পাহাড় রূপে বানিয়েছে শ্যামসুন্দর কৃষ্ণের সেবা করার জন্য এই সেই শ্যামসুন্দর কৃষ্ণের সুন্দর বাড়ি এই বাড়িতে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ থাকতেন এই বাড়ি থেকে গিয়ে কৃষ্ণ কৃষ্ণের সখাদের সঙ্গে গোচারণ লীলা করেছে কৃষ্ণের সখারা প্রতিদিন ঘুম থেকে উঠেই নন্দ ভবনের সামনে এসে অপেক্ষা করত কৃষ্ণ কখন ঘর থেকে বেরিয়ে আসবে আমরা শ্যামসুন্দর কৃষ্ণকে নিয়ে বৃন্দাবনের অরণ্যে প্রবেশ করব অরণ্যে গিয়ে অনেক আনন্দ করব কৃষ্ণকে নিয়ে গোচরণ করব। কেননা এই ব্রজলীলা হলো খুব মধুর কৃষ্ণ তার প্রিয় শাখাদের গাভীদের অনন্ত আনন্দ প্রদান করেছে কেননা কৃষ্ণ হল আনন্দময় বিগ্রহ তাই তো কৃষ্ণের সবসময় আনন্দ থাকত কেননা তারা দিয়ে কৃষ্ণকে মা প্রাণধন ছিল তার লালা কৃষ্ণ কৃষ্ণকে খুব ভালোবাসত মা যশোদা নন্দ মহারাজের নবলক্ষ গাভী ছিল আর সেই গাভীদের মধ্যে কিছু গাভী ছিল স্পেশাল গাভী আর সেই গাভীদের সুগন্ধিত ঘাস খাওয়ানো হতো আর সেই গাভীদের বিশেষ দুধ দিয়ে ভগবান কৃষ্ণের জন্য মা যশোদা নী মাখন চুরি করে খায়। তাই আমি কান্হার জন্য নিজের হাতে নুনি মাখন বানাবো যদিও নন্দমহারাজের ঘরে অনেক সেবিকা ছিল কিন্তু তাও মা যশোদা শ্যামসুন্দরের জন্য নিজের হাতে ননী মাখন বানাত আর কৃষ্ণ যখন বৃন্দাবনের অরণ্যে যেত গোচরণ লীলা করার জন্য তখন মা যশোদা তার কান্হার জন্য চিন্তিত থাকতো যে আমার কানহার চরণ কমল খুব নরম যদি বৃন্দাবনের বনের কাটা লেগে কৃষ্ণের পায়ে আঘাত লাগে এই চিন্তা করতো মা যশোদা এভাবে মা যশোদা কৃষ্ণকে ভালোবাসতো সব সময় কৃষ্ণের কথাই চিন্তা করত এবং ব্রজ গোপিকারাও সব সময় শ্যাম সুন্দর কৃষ্ণের কথা চিন্তা করত কৃষ্ণ যখন গোচরণ লীলা করার জন্য বৃন্দাবনের অরণ্যে চলে যেত গোপিকারাও এভাবে কৃষ্ণের জন্য চিন্তিত থাকতো তাই তো গোপিকারা কৃষ্ণকে বলছিল কৃষ্ণ তোমার চরণ কমল খুব নরম তোমার চরণ কমলকে আমাদের বক্ষে রাখো আমাদের বক্ষ স্থলে রাখো তাহলে তোমার চরণ কমলে কোনো আঘাত লাগবে না গোপিকাদের জীবনের সব কিছু ছিল শ্যাম সুন্দর কৃষ্ণ খুব ভালোবাসত তাই তো ব্রজ গোপিকারাও অপেক্ষা করত কৃষ্ণ কখন গোচরণ লীলা থেকে ফিরে আসবে শ্রীমতী রাধারী অপেক্ষা করতো আমার কখন গোচরণ থেকে ফিরে আসবে আর কৃষ্ণ পুরো দিন বৃন্দাবনের বিকেল বেলা কৃষ্ণ ফিরে আসত আর বৃন্দাবনের ধুলা কৃষ্ণের মুখে লেগে যেত আর সেই বৃন্দাবনের ধুলায় শ্যাম সুন্দর কৃষ্ণ গোর সুন্দর হয়ে যেত আর তখন কৃষ্ণকে আরো সুন্দর লাগতো আর সেই সুন্দর মুখমন্ডলকে দর্শন করার জন্য ব্রজ গোপিকারা রাস্তার পাশে গাছের আড়ালে দাঁড়িয়ে থাকতো এবং রাধারানীও এভাবে এক পলক কৃষ্ণকে দর্শন করে তারা পরম আনন্দ লাভ করত। কেননা শ্যাম সুন্দর কৃষ্ণ হলো এই জগতের সব থেকে সুন্দর কৃষ্ণের মুখমন্ডল যে একবার দর্শন করে সে আর অন্য কিছু দর্শন করতে চায় না কেননা কৃষ্ণের মুখমন্ডল হল থেকে সুন্দর তাই তো ব্রজ গোপিকারা ব্রজবাসীরা পরম আনন্দে থাকতো কেননা তাদের পাশে ছিল কৃষ্ণ এভাবে পরম পুরুষোত্তম সুন্দর কৃষ্ণ এই বাড়িতে থাকতো এই বাড়িটি অতি দুর্লভ সেই পাঁচ হাজার বছর আগে নন্দমহারাজ এই বাড়িটি বানিয়েছিল আজ রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি অতি প্রসিদ্ধ এই নন্দ ভবন নন্দ মহারাজের এই ভবন প্রতিদিন কৃষ্ণ বৃন্দাবনের আলাদা আলাদা বনে গিয়ে লীলা করতো আর এক এক দিনের লীলা ছিল অনেক মধুর ব্রজ গোপিকারা ব্রজ সখারা অনন্ত আনন্দের মধ্যে ছিল আর সেই আনন্দের মধ্যে তাদের জীবনে নেমে আসলো এক বিরহর ছায়া আর সেই বিরহ হল অক্রুর অক্রুরকে কংস পাঠিয়েছিল কৃষ্ণ বলরামকে মথুরায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য অক্রুর ছিল ভগবানের শুদ্ধ ভক্ত অক্রুর রথে করে বৃন্দাবনে যাচ্ছিল আর যেতে যেতে বৃন্দাবনে অক্রুর শুধুই কৃষ্ণের কথা চিন্তা করছিল যখন বৃন্দাবনে প্রবেশ করেছিল অক্রুর দেখছিল গাভীদের ব্রজ শাখাদের এবং বৃন্দাবনের মাটিতে দেখছিল শ্রী কৃষ্ণের চরণ চিহ্ন আর সেই চরণ চিহ্ন দেখে অক্রুর রথ থেকে নেমে সেই চরণ চিহ্নকে তার মাথায় লাগিয়েছে এবং সেই ধুলায় লুটুপুটি খেয়েছে কেননা অক্টুর ছিল ভগবানের শুদ্ধ ভক্ত এভাবে বৃন্দাবনে প্রবেশ করেই তার শরীর রোমাঞ্চিত হয়ে গিয়েছে কৃষ্ণ প্রেমে অবশেষে বিকেল বেলা অক্রুর এই নন্দ ভবনে প্রবেশ করেছিল আর সেই সময় কৃষ্ণ বলরাম বৃন্দাবনের বন থেকে ঘরে ফিরে এসেছিল গাভীদের নিয়ে আর অক্রুর দেখে কৃষ্ণ বলরাম নন্দ মহারাজ সবাই মিলে অক্রুর স্বাগত জানিয়েছিল তাকে বসিয়ে অতিথি আপ্যায়ন করেছিল এবং খুব সুন্দরভাবে কৃষ্ণ বলরাম তার সঙ্গে কথা বলেছিল অবশেষে তাকে নন্দ ভবনের বাইরে গেস্ট রুমে তার থাকার ব্যবস্থা করেছিল আর রাতে কৃষ্ণ বলরাম অক্রুরের কাছে গিয়ে জিজ্ঞাসা করছিল হে অক্রুর মহাশয় আপনার বৃন্দাবনে আসার উদ্দেশ্য কি তখন অক্রুর সব কিছু কৃষ্ণ বলরামকে বললো কৃষ্ণ আমাকে কংস পাঠিয়েছে এবং কৃষ্ণের জন্মলীলা বলেছিল যে তোমার জন্ম হয়েছিল মথুরায় કંসের কারাগারে এবং કંসের ভয়ে গোকুলে তোমাকে নিয়ে যায় বসুদেব তারপরে এই বৃন্দাবনে তোমরা লীলাবিলাস করেছো আর કંস বারবার অসুরকে পাঠিয়েছে তোমাদের মারার জন্য এখন আবার আমাকে পাঠিয়েছে তোমাদের মথুরায় নিয়ে যাওয়ার জন্য আর মথুরায় নিয়ে তোমাদের કંস মেরে ফেলবে সেই প্ল্যান বানিয়েছে আর এই কথা শুনে কৃষ্ণ বলরাম হাসছিল কারণ কৃষ্ণ বলরাম হলো পরম পুরুষত্তম তাদেরকে এককে মারতে পারে কংস প্রতিদিন একটা করে অসুর পাঠাতো আর ভগবান প্রতিটা অসুরকে মেরে ফেলতো তাই তো কংস এখন আর কি করবে কিছুই খুঁজে পাচ্ছে না তখন অক্রূর কে পাঠিয়েছে কৃষ্ণ বলরাম মথুরায় নিয়ে যাওয়ার জন্য তো অক্রুর এভাবে কৃষ্ণ বলরামকে সব কিছু বুঝিয়ে বলল আর সেই কথা পুরো ব্রজবাসীদের ঘরে ঘরে ছড়িয়ে গিয়েছে সমস্ত গোপিকারা জানতে পেরেছে যে অক্রুর এসেছে কৃষ্ণকে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রাণনাথকে আমাদের কাছ থেকে নিয়ে যাওয়ার জন্য তখন পুরো ব্রজ বৃন্দাবনে হাহাকার নেমে এসেছে কান্নার ব্রজ গোপিকাদের ব্রজবাসীদের কেননা সকাল হলেই রথে করে কৃষ্ণ বলরামকে মথুরায় নিয়ে যাবে অক্রুর ব্রজ গোপিকারা কি করবে তারা পাগল হয়ে গিয়েছে ব্রজ গোপিকারা বিধাতাকে বলছিল হে বিধাতা এ তোমার কেমন নিষ্ঠুর পরিহাস যে কৃষ্ণ ছিল আমাদের প্রাণ সেই কৃষ্ণ যদি আমাদের থেকে চলে যায় তাহলে আমরা কি করে জীবন ধারণ করব। আমরা কৃষ্ণকে ছাড়া জীবন ধারণ করতে পারবো না কৃষ্ণ চলে গেলে আমাদের প্রাণ চলে যাবে আমরা আর এই দেহ ধারণ করতে পারবো না তাই তো হে সৃষ্টিকর্তা আমাদের কৃপা করো আমাদের কৃষ্ণকে আমাদের কাছে রাখার ব্যবস্থা করো অক্রুর যেন কৃষ্ণকে নিয়ে যেতে না পারে এমন কোনো ব্যবস্থা করো এরকম সারা রাত তারা কান্না করেছে প্রার্থনা করেছে এরকম সারা রাত ব্রজ গোপিকারা কান্না করেছে প্রার্থনা করেছে যে আমাদের কৃষ্ণ যেন আমাদের কাছে থাকে কিন্তু সকালবেলা ব্রজ গোপিকারা শুনতে পাচ্ছিল কৃষ্ণ বলরাম তৈরি হচ্ছে মথুরায় যাওয়ার জন্য এবং কৃষ্ণ বলরাম ভাবছিল যে আমরা তো কয়েকটা দিনের জন্যই যাব। সেখানের কাজ সম্পন্ন করে আমরা আবার বৃন্দাবনে ফিরে আসব। তাই রথ সাজানো হচ্ছিল কৃষ্ণ বলরাম তৈরি হচ্ছিল যাওয়ার জন্য আর ব্রজ গোপিকাদের চোখ থেকে অবিরাম। ধারায় অশ্রু প্রভাবিত হচ্ছিল ব্রজ গোপিকারা এমন সমস্যায় পড়েছে ঘরের পরিবার রয়েছে কি করে কৃষ্ণ কাছে ছুটে আসবে আর এদিকে কৃষ্ণ চলে যাচ্ছে যে কৃষ্ণকে তারা প্রতিদিন দর্শন করত একদিন দর্শন না করতে পারলে তাদের প্রাণ যেন চলে যেত আর সেই কৃষ্ণ যদি গোপিকাদের থেকে দূরে চলে যায় সেই কথা ভেবেই যেন গোপিকাদের প্রাণ চলে যাচ্ছিল আর কান্না করতে করতে বিলাপ করছিল কিছু গোপিত অজ্ঞান হয়ে পড়েছিল আর তখন গোপিকারা কি করবে কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না তখন তারা পরিবারের বাধাকে অতিক্রম করে সমস্ত গোপিকারা এসে যে রথে করে কৃষ্ণকে নিয়ে যাচ্ছিল সেই রথের সামনে দাঁড়িয়েছে আর শ্রীমতী রাধারানী একটি গাছের আড়ালে দাঁড়িয়েছিল গোপিকারা চারো পাশ দিয়ে রথকে ঘিরে ধরেছে যে আমরা কৃষ্ণকে যেতে দেব না কৃষ্ণ তখন বলছিল তোমরা রথের সামনে থেকে সরে দাঁড়াও আমি আবার ফিরে আসব তোমরা চিন্তা করো না এভাবে সান্ত্বনা দিচ্ছিল গোপিকাদের তখন গোপিকারা আর কি করতে পারে তখন রথের সামনে থেকে সরে দাঁড়িয়েছিল রথ যাচ্ছিল মথুরার দিকে গোপিকারা তাকিয়েছিল রথের দিকে যত দূর পর্যন্ত রথ যাচ্ছিল ততক্ষণ পর্যন্ত গোপিকারা অপলক নয়নে রথের দিকে তাকিয়েছিল কেননা তাদের প্রাণ না তাদের থেকে চলে যাচ্ছিল এ হলো গোপিকাদের প্রেম গোপিকারা আর কিছুই চাইতো না তারা শুধু নিষ্কাম ভাবে কৃষ্ণকে ভালোবেসেছে তাই তো বলা হয় প্রেম ও ভক্তি বিনা ব্যর্থ দরিদ্র জীবন তো গোপিকাদের এই প্রেম হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ প্রেম তাদের প্রাণ কৃষ্ণ তাদের থেকে চলে যাচ্ছে যখন কৃষ্ণের রথ অনেক দূরে চলে গিয়েছিল তখন রথ তার দেখা যাচ্ছিল না তখন রথের শুধু পতাকা দেখা যাচ্ছিল তখন সেই দিকেই তাকিয়েছিল গোপিকারা আর যেতে যেতে রথ আর দেখা যাচ্ছিল না তখন মাটির দিকে তাকিয়েছিল যে এই রাস্তা দিয়ে আমাদের শ্যাম সুন্দর গিয়েছে আসলে কৃষ্ণ যদিও বলেছিল আমি আবার ফিরে আসব কিন্তু ব্রজ গোপিকাদের হৃদয়ে সাড়া দিয়েছিল যে মনে হচ্ছে কৃষ্ণ আর ফিরে আসবে না কেননা এই জড় আমরা দেখতে পাই যখন প্রেমিক প্রেমিকাকে খুব ভালোবাসে প্রাণ দিয়ে তখন সে চলে যাওয়ার আগে বুঝতে পারে যে বোধ হয় আমার থেকে যাবে তার মনে সারা দিয়ে কিন্তু এই যাকে আমরা প্রেম বলি এটা আসলে প্রেম নয় এটা হলো কাম এটার মধ্যে স্বার্থ রয়েছে কিন্তু ব্রজ গোপিকাদের প্রেম হলো নির্মল শুদ্ধ পরম বিশুদ্ধ কেননা গোপিকাদের শরীর হলো চিনময় তারা হলো কৃষ্ণের নিত্য সঙ্গিনী কৃষ্ণের আরাধিনি শক্তি শ্রীমতী রাধারানী আর রাধারানীর প্রকাশ সমস্ত গোপিকারা আর আমরা এই জড়জগতে যাকে ভালোবাসি যাকে মনে করি এই জীবনের সবকিছু সে জীবনের সবকিছু নয় কেননা আমাদের এই দেহটি হলো অল্প কিছু দিনের জন্য ভগবান এই দুल्लभ শরীর আমাদের দান করেছে মনুষ্য শরীর এই শরীরের মাধ্যমে আমরা শ্যামসুন্দর কৃষ্ণকে ভালোবাসতে পারি যদি ব্রজ গোপিকাদের পদাঙ্গ অনুসরণ করে আমরা কৃষ্ণকে ভালোবাসি তাহলে আমরা এই জীবনের শেষে সেই পরম ধাম গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারি যেখানে কৃষ্ণ রয়েছে অনন্ত কাল ধরে সেখানে কৃষ্ণ সখাদের নিয়ে প্রতিদিন গোচরের লীলা করার জন্য যায় এবং সেখানে রয়েছে নন্দ যশোদা মা সেখানে রয়েছে ব্রজ গোপিকারা ব্রজবাসীরা সেই বৃন্দাবনে আমরা যেতে পারি কৃষ্ণকে ভালোবাসার মাধ্যমে কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে তাই তো শ্যামসুন্দর কৃষ্ণ বলেছে গীতার মাধ্যমে যে কি করে কৃষ্ণকে ভালোবাসতে হয় আর সেই পরম গোপনীয় পরম গুহ্য জ্ঞান কৃষ্ণ অর্জুনকে দিয়েছে আর সেই জ্ঞান হলো মনমানা ভাব মদ মজা জি মাম নমস্করু কৃষ্ণ বলেছেন আমাকে নমস্কার করো আমার পূজা করো এভাবে তুমি যদি আমাকে ভালোবাসো আমার পূজা করো তাহলে তুমি অবশ্যই আমার কাছে ফিরে আসবে আর সেই জন্য আমি তোমার কাছে সত্যি প্রতিজ্ঞা করছি ভগবান কৃষ্ণ স্বয়ং অর্জুনের কাছে প্রতিজ্ঞা করেছে গীতায় যে আমি সত্যি প্রতিজ্ঞা করছি অর্জুন যদি তুমি আমার ভক্ত হও আমাকে পূজা করো আমাকে নমস্কার করো তাহলে আমি তোমাকে আমার ধামে ফিরিয়ে নিয়ে যাব। যে ধাম হচ্ছে সনাতন নিত্য এই জড়জগতে আমাদের এই শরীর হলো অনিত্য প্রিয় ভক্ত যদি আমরা ভালো করে বিচার করে দেখি একবার ভেবে দেখুন এই শরীরটা আমাদের নিত্য নয় এই অনিত্য শরীর কয়েকটা বছরের জন্য যে শরীরটা বেঁচে থাকবে তারপরে এই শরীরের অন্ত হবে মৃত্যু হয়ে যাবে আমাদের এক সময় তাই তো মৃত্যুকে জয় করা যায় ভগবান কৃষ্ণের ভক্তির মাধ্যমে তাই আমরা কৃষ্ণ ভক্তির মাধ্যমে কৃষ্ণকে প্রসন্ন করতে পারি দেখুন প্রিয় ভক্ত শ্যামসুন্দর সেই পাঁচ হাজার বছর আগে এই পবিত্র বৃন্দাবন ধামে তার এই লীলা করেছে এবং সেই লীলার চিহ্ন আজ রয়েছে আজ রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো শ্যামসুন্দর কৃষ্ণের বাড়ি যে বাড়িতে আমাদের কানহাইয়া থাকতো এই বাড়িকে দর্শন করলেই ভগবানের সমস্ত লীলার কথা মনে পড়ে যায় যে কৃষ্ণ এই বাড়িতে ছিল একবার ভেবে দেখুন কত পবিত্র এই বাড়ি যে বাড়িতে আমাদের কানহাইয়া থাকতো তাই তো প্রিয় ভক্ত বৃন্দাবনের এই ধামকে দর্শন করুন এবং ভগবান কৃষ্ণের বিশেষ কৃপা প্রাপ্ত করুন রাখবেন নিজেদের অনেক যত্ন থাকবেন কৃষ্ণ ভাবনাময় রাধে রাধে